আলহামদুলিল্লাহ। অতঃপর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি লাখো কোটি সালাম বিবর্ষিত হোক, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে আমি আপনাদের সামনে কোরআনুল কারীম থেকে আয়াতে কারিমা পাঠ করেছি। আমি সংক্ষিপ্ত আকারে আমার নির্ধারিত সময়ের মধ্যে আমি একটা বিষয়ের উপরে আলোচনা করার চেষ্টা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু আলাইহি উনীব। আমি যে বিষয়ের উপর আলোচনা করব সেই বিষয়টা বলার আগে আপনাদেরকে গুটি কয়েক কথা বলবো। আজকে আমার বিষয়কে কেন্দ্র কেন্দ্রে রেখে আমি সামান্য এক মিনিটের মতো কথা বলছি। কি কথা? পৃথিবীতে দুটি শব্দ আছে। একটা শব্দের নাম হলো সফলতা, আর একটা শব্দের নাম হলো ব্যর্থতা। ব্যর্থতাকে আর একটা ভাষায় বলা যায় বিফলতা। আমরা সফল আর বিফল দুটি জিনিসের সমন্বয়ে দুনিয়া করছি। সবাই চাই আমরা দুনিয়াতে সফল হব, চাই কি চাই না? যে কাজটাই করি না কেন আমরা চাই যে এই কাজে আমি সফল হব। প্রত্যেকটা মানুষ চায় যে আমি উত্তীর্ণ হব। সবাই আমরা চাই, কেউ কিন্তু বিফল হতে চায় না। পৃথিবীতে মানুষ হিসাবে একজন মানুষ আর একজন মানুষকে বলেন যে অমকের পিতা, লোকটা পিতা হিসেবে সফল। কেন না তার ছেলে, পাঁচটা ছেলে, একজন ডাক্তার এমবিবিএস এফআরসিএস বড় ডাক্তার, একজন ইঞ্জিনিয়ার, আর একজন হলো কলকাতা হাইকোর্টের উকিল, আর একজন হলো হাই স্কুলের মাস্টার। এইভাবে পাঁচটা ছেলে খুব ভালো জায়গাতে আছে, ইনকামের খুব ভালো জায়গায় আছে। ছেলেগুলো কেউ নামাজ পড়ে না, এ নিয়ে কিন্তু কারোর আলোচনা নেই। আমরা শুধু দুনিয়ার সফলতার দিকে লক্ষ্য করে বললাম, সকলে আমরা এক বাক্যে বললাম পিতা হিসেবে লোকটা সফল। বলবো কি বলবো না? কথা বললেন, বলবো কি বলবো না? বলবো যে পিতা হিসাবে লোকটা সফল, এ কথা আমরা কিন্তু বলবো। যদি কোনো মানুষ ব্যবসা করছেন, ব্যবসাদার হিসাবে লোকটা যদি প্রত্যেকটা জায়গাতে যদি ব্যবসার ক্ষেত্রে যদি লোকটা উত্তীর্ণ হতে পারে, সে যদি ডেভেলপ করতে পারে, ব্যবসায় যদি উন্নত জায়গায় পৌঁছাতে পারে, তাহলে আমরা ব্যবসাদার হিসাবে লোকটাকে বলি যে লোকটা ব্যবসাদার হিসাবে সফল। ব্যবসা করতে গিয়ে সফল হয়েছে, ব্যর্থ তার জীবনে আসেনি, ব্যর্থতা জীবন সে পায়নি, সে ফেলিওর হয়নি, সে উত্তীর্ণ হয়েছে, ব্যবসা করতে গিয়ে লাভবান হয়েছে, অনেক টাকা পয়সা গাড়ি বাড়ি সে করতে পেরেছে, ব্যবসা অনেক উন্নত জায়গায় পৌঁছে গেছে। আমরা মানুষ হিসাবে একজন মানুষের ব্যাপারে আমরা কথা বলি যে লোকটা ব্যবসাদার হিসাবে সফল। ঠিক একইভাবে একজন লোক তার পাঁচটা ছেলে, তিনটা মেয়ে, আরেকটা লোকের ছেলে নেই, কারো সবগুলোই মেয়ে। তখন আমরা আপোষের মধ্যে বলি ওই লোকটা যার ছেলে মেয়ে উভয় আছে ওই লোকটা হলো দুনিয়াতে সন্তানের দিক থেকে সফল, যেহেতু তার মেয়েও আছে ছেলেও আছে, সফল। রাজনৈতিক দিক থেকে যে লোকটা রাজনীতি করতে গিয়ে সফলতার জীবন পেল, সে যেই সরকার বর্তমানে আছে শাসক দলের হয়ে সে কাজ করছে, সে নমিনেশন ফাইল করে এমএলএ হলো, এমপি হলো, আমরা এলাকার মানুষ হিসাবে সকলে আমরা বলবো যে রাজনৈতিক লেভেলে ওই লোকটা সফল। কিন্তু দুনিয়াতে এরকম বহু দিক রয়েছে যেগুলোতে আমরা বলি সফল। আসলে মানুষ হিসেবে আমরা সফলতা দেখছি, কিন্তু আল্লাহ তাআলা যদি এগুলোকে সফল না বলেন, এগুলোকে যদি আল্লাহ সফল না বলেন, তাহলে কি লোকটা সফল? জি, লোকটা কি সফল? সফল নয়। দুনিয়াতে একটা লোক সমস্ত দিক থেকে সফল হলো, আখিরাতে সে জিরো, তার জন্য জাহান্নাম, ওই লোকটা কিন্তু সফল নয়। যদি গোটা পৃথিবীর মানুষ সবাই আমরা এক বাক্যে সবাই যদি কোনো মানুষের ব্যাপারে সফল বলি, আর আল্লাহ যদি বলেন যে লোকটা সফল নয়, তো সফল নয়। আর আল্লাহ যদি কোন লোককে বলেন যে লোকটা সফল, গোটা দুনিয়ার মানুষ, গোটা পৃথিবীর মানুষ সবাই যদি বলে যে লোকটা, ওই লোকটার ব্যাপারে যদি বলে যে সে সফল নয়, ব্যর্থ, আর আল্লাহ যদি সফল বলেন, তাহলে কার কথাটা ঠিক হবে? আল্লাহর কথাটা ঠিক হবে, ওই লোকটাই সফল হবে। আল্লাহ তাআলা এ ব্যাপারে বলছেন কে সফল কে বিফল, আল্লাহ তাআলা নির্ণয় করে বলে দিয়েছেন। আল্লাহ তাআলা তিনি বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ামান ইউরসাব ওয়ামান ইউরসাব আনহু ইয়াউমাইযিন ফাকাদ ফাকাদ রাহিমাহু যালিকা হুয়াল ফাউজুল মুবিন। আল্লাহ বলছেন গোটা পৃথিবীর মানুষ যদি কোনো মানুষের ব্যাপারে এই মন্তব্য করেন, গোটা মানুষ যদি, গোটা মানব সমাজ যদি একত্রিত হয়ে এই বাক্য একভাবে যদি তারা বলে যায়, এই স্লোগান যদি দেয় যে অমুক ব্যক্তি সফল, আল্লাহ যদি তাকে সফল না করেন তো সফল নয়। কোন মানুষের ব্যাপারে গোটা পৃথিবীর মানুষ যদি বলেন যে ওই লোকটা হলো বিফল, আর আল্লাহ তাআলা যদি তাকে সফলতার মানদণ্ডে নিয়ে আসেন, তাহলে আল্লাহ বলছেন গোটা পৃথিবীর মানুষের কথাই কিন্তু হবে না, আমি যাকে সফল বলবো ওই লোকটাই আসলে সফল। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়া মান ইউরসাব আনহু ইয়াউমাইযিন ফাকাদ রাহমাহু, আল্লাহ তাআলা যার উপরে কিয়ামতের দিন রহম করবেন, দয়া করবেন। আল্লাহ বলছেন যাকে আল্লাহ তাআলা জাহান্নাম থেকে নাজাত দেবেন, জান্নাত প্রবেশ করাবেন, আল্লাহ বলছেন যালিকা হুয়াল ফাউজুল মুবিন, ওই লোকটা প্রকাশ্য সফলতা অর্জন করলো।
কোন দিনে? না কিয়ামতের ময়দানে। এবার আপনাদের কাছে একটা একটা করে পাঠ ধরবো। আখিরাতের জীবনে সফল হলো, আল্লাহ তাআলা বলছেন ওই লোকটা আখিরাতের জীবনে সফলতা অর্জন করলো। এবার আমরা দেখব একটা একটা করে দিক আমরা এবার তুলে ধরি। ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে মানুষ হিসেবে আমাদেরকে পৃথিবীতে নিয়ে এসেছেন। আমরা মানুষ হিসাবে পৃথিবীতে যারা এসেছি, আমরা দুনিয়াতে কিন্তু কেউ স্থায়ীভাবে বসবাস করব না। একটা টাইম আসবে, যেই নির্দিষ্ট টাইমে আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়া থেকে তুলিয়ে নেবেন। লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন, নির্দিষ্ট টাইম ছাড়া কোনো মানুষের মৃত্যু হবে না, না এক মিনিট আগে হবে না এক মিনিট পরে হবে, এক মিনিট আগেও হবে না এক মিনিট পরেও হবে না। নির্দিষ্ট টাইমে আল্লাহ তাআলা মানুষের মৃত্যু ঘটাবে। নির্দিষ্ট টাইমে মানুষের মৃত্যু হবে। এবার একটা কথা শোনেন, একটা মানুষ মৃত্যুবরণ করছে, ওই লোকটা মৃত্যুবরণ করার সময় আল্লাহ তাআলা যখন তার জানটাকে, তার রুহটাকে কবুজ করার জন্য ফেরেশতা পাঠিয়েছেন, যারা নেককার মানুষ, যারা সফল মানুষ, আখিরাতের জীবনে যারা সফল হবে, তাদের কাছে নেক তাদের কাছে যেই ফেরেশতাগুলো আসবেন সেগুলো হলো আল্লাহ তাআলার রহমতের ফেরেশতা। রহমতের ফেরেশতা এসে কি বলবে? আল্লাহ রাব্বুল আলামিনের সামনে রহমতের ফেরেশতা এসে বলবে কি? ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া। রে প্রশান্ত আত্মা, আমি তোমার উপরে রাজি আছি, তুমি আমার উপরে রাজি আছো, তুমি আমাকে রাজি করতে পেরেছো। দুনিয়াতে ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, তোমার ইবাদতের মাধ্যমে কার্য, পৃথিবীতে যে কাজগুলো তুমি করেছিলে ইবাদত হিসাবে, ওই কাজগুলোতে আমি আল্লাহ খুশি আছি, আর তোমার জন্য আমি আল্লাহ তাআলা জান্নাতকে বরাদ্দ করে দিয়েছি। অতএব শুনে নাও, আজকের এই ময়দানে তোমার কোনো চিন্তার কারণ নেই। এই মৃত্যুর কঠিন অবস্থাতে আমি এখন তোমাকে ঘোষণা করছি, আমি তোমার জন্য ঘোষণা দিচ্ছি, আমি তোমার কাছে রহমতের ফেরেশতা পাঠিয়েছি। ফেরেশতারা গিয়ে বলবে ইরজিই ইলা রাব্বিকা রাদিয়াতাম মারদিয়া, চলো সেই রবের কাছে ফিরে চলো যে রব তোমাকে দুনিয়াতে পাঠিয়েছিলেন, ওই রব যখন তোমার উপরে সন্তুষ্ট রয়েছেন, অতএব ওই সন্তুষ্টজনক রবের কাছে চলো আমরা ফিরে যাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে লোকটা আল্লাহকে সন্তুষ্ট করে দুনিয়া ছেড়ে যেতে পারবে, মৃত্যুর সময় যেই লোকটার প্রতি আল্লাহ রাজি থাকবেন আর রহমতের ফেরেশতা পাঠাবেন। আল্লাহ বলছেন, গোটা পৃথিবীর মানুষ যদি এই লোকটার ব্যাপারে এই সিদ্ধান্ত নেই যে লোকটা বেঈমান, লোকটা বদকার, লোকটা সব চাইতে খারাপ, আর আল্লাহ বলছেন ইরজি ইলা রাব্বিকা রাদিয়াতাম মারদিয়া, আমার কাছে তুমি ফিরে এসো, আমি তোমার ইবাদতে ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, তোমার ইবাদতের কারণে আমি আল্লাহ তাআলা সন্তুষ্ট হয়েছি দুনিয়াতে, তোমার ইবাদতগুলো আমি আল্লাহ তাআলা গ্রহণ করেছি, অতএব তুমি মৃত্যুর পরে জান্নাত পেয়ে যাবে, আখিরাতের জীবনে তুমি জান্নাত পাবে, ওই জান্নাতের জীবনটা তোমার জন্য সুখময় হবে। এই পৃথিবীর মানুষ যদি আমরা সবাই মিলে এক আওয়াজ তুলে বলি, লোকটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যদি সফল হয়, আর দুনিয়ার লোক যদি সবাই তাকে বিফল বলে, আল্লাহ বলছেন লোকটা সফল, দুনিয়ার লোক বিফল বললেও কিন্তু বিফল নয়। জি, গোটা পৃথিবীর মানুষ যদি তার জন্য বলে, আর আল্লাহ তাআলা যদি তাকে সফলতার কথা বলে দেন, তো ওই লোকটাই সফল। মৃত্যুর সময় লোকটা সফল হলো। ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। তোমরা যতক্ষণ পর্যন্ত মুসলমান না হবে ততক্ষণ পর্যন্ত তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ফিরে যেও না, অর্থাৎ তোমাদের মৃত্যু আসার আগে তোমরা মুসলমান হয়ে তোমরা মৃত্যুবরণ করো। আল্লাহ রাব্বুল আলামিন এখান থেকে এই কথা বোঝাতে যাচ্ছেন, আল্লাহ তাআলা মুসলমানদেরকে আল্লাহ তাআলা সন্তুষ্টজনক মৃত্যু দেবেন। অতএব আল্লাহ তাআলাকে যদি আমরা রাজি করে দুনিয়া করতে পারি, আল্লাহ তাআলাকে যদি আমরা খুশি করে দুনিয়া করতে পারি, আল্লাহ রাজি হয়ে যাবেন, খুশি হয়ে যাবেন, আমরা হাসতে হাসতে মৃত্যুবরণ করব, আমাদের মৃত্যুর সময় কোনো কষ্ট হবে না। আর যে লোকগুলো দুনিয়াতে আল্লাহকে খুশি করে কাজ করতে পারলো না, আল্লাহ তার কৃতকর্মে খুশি হলো না, হলেন না, যদি আল্লাহকে আমরা দুনিয়াতে খুশি করতে না পারি, তাহলে আল্লাহ তাআলা বলছেন ওই লোকটাই হবে মৃত্যুর সময় বিফল। কথা বুঝে এসেছেন আসেনি? জি ভাই, তা আমি আপনাদের সামনে সফলতা বিফলতা নিয়ে কথা বলছিলাম। এখন চলুন মৃত্যুর সফলতা আমরা দেখলাম, এবার আল্লাহ তাআলা কাদের ব্যাপারে কথা বলছেন এই কথাটা ভালো করে শোনেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মৃত্যুর পর একটা লম্বা সময় বাহির হয়ে যাবে, লম্বা সময় অতীত হবে, লম্বা সময় কবরের মধ্যে মানুষ সময় কাটা কাটাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন কতদিন পর্যন্ত? হাত্তা ইয়ামাল কিয়ামা, যতদিন কিয়ামত না হবে ততদিন ওই কবরের মধ্যে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন যেই দিনে ইসরাফিল নামক ফেরেশতাকে বাঁশিতে হুইসেল মারতে বলবেন, হুইসেল মেরে দেবে, বাঁশিতে ফুৎকার দিয়ে দেবেন। আর আল্লাহ রাব্বুল আলামিনের এই ফুৎকারে মানুষগুলো যখন কবর থেকে উঠতে শুরু করবেন, কবর থেকে ওঠার সময় আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওই দিনে কিছু মানুষকে দেখতে পাওয়া যাবে, সমস্ত মানুষ সেই দিন একত্রিত হবে, সূর্য মাথার উপরে নেমে আসবে, খুব কঠিন অবস্থা হবে। আল্লাহ রাব্বুল আলামিন ওই দিনটা এত কঠিন করবেন, এত কঠিন করবেন, ওই দিনে আল্লাহ ওয়া তাআলা ওই দিনটাকে এত ভয়ঙ্কর একটা জায়গাতে নিয়ে যাবেন। ওই দিনে আল্লাহ তাআলা তার বান্দাদের উপরে, ওই বান্দাদের উপরে রাজি আছেন, খুশি আছেন, যাদের প্রতি আল্লাহ রাজি আছেন, যারা পৃথিবীতে আল্লাহকে খুশি করে কাজ করতে পেরেছে, যাদের কৃতকর্মে আল্লাহ খুশি হয়েছেন, ওই লোকগুলো ওই ময়দানে আল্লাহ তাআলার কাছে নাজাত পাবেন। ওই দিনে তো উপরে প্রখর রোদ, যে সূর্য আজকে অনেক দূর থেকে তাপ দিচ্ছে, ওই তাপ আমরা সহ্য করতে পারছি না। এসি ঘরে থাকার পরেও যাদের এসি নেই তারা ফ্যান ছাড়া আমরা থাকতে পারছি না। একটা মিনিট আমরা কাটাতে গিয়ে কষ্ট হচ্ছে, আমরা কষ্ট অনুভব করছি। ভাইরে, ওই কিয়ামতের দিনে আল্লাহ রাব্বুল আলামিন ওই দিনটা যখন কায়েম করবেন, ওই দিনটা এত ভয়ঙ্কর হবে, ওই দিনটা এত ভয়ঙ্কর হবে। আল্লাহ রাব্বুল আলামিন ওই ভয়ঙ্কর দিনে কিছু মানুষকে আল্লাহ তাআলার রহমতের ছায়াতে আশ্রয় দেবেন। আল্লাহ তাআলার আরশের নিচে বা রহমতের ছায়াতে তিনি আল্লাহ তাআলা আশ্রয় দেবেন। কোন কোন মানুষগুলো থাকবে আশ্রয় পাবে? সাত শ্রেণীর মানুষ ওই জায়গাতে আশ্রয় পাবে। আল্লাহ বললেন, যে সাত শ্রেণীর মানুষ ওই জায়গাতে আশ্রয় পাবে তারাই কেবল সফল। ওই আখিরাতের ময়দানে তারাই সফল হবে, কিয়ামতের ময়দানে তারাই সফল হবে, আর বাকি মানুষগুলো ওই অবস্থাতে কিন্তু বিফল হবে, ওই জায়গাতে বিফল হয়ে যাবে। এবার আমি আপনাদের সামনে বলি, ভাইরা আমার, মায়েরা আমার, আমি আপনাদের সামনে এবার বলছি যে কথাটা শোনেন, কান খুলে শোনে নিন। জায়গাটার কথা আমি আপনাদের সামনে যেটা বলছি, ওটা কত ভয়ঙ্কর জায়গা, ওটা কত ভয়ঙ্কর জায়গা। ওই জায়গাটার নাম হলো কিয়ামতের ময়দান। কিয়ামতের ময়দানে একটা জায়গা আছে, ওই জায়গাটার নাম বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়া ইনদা সিরাতি ইযা উদিয়া বাইনা ফি জাহরি জাহান্নাম। জাহান্নামকে আল্লাহ তাআলা ওই কিয়ামতের ময়দানে টেনে নিয়ে আসবেন। কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা জাহান্নামকে টেনে নিয়ে আসবেন। জাহান্নামীরা জাহান্নামকে দেখতে পাবে। কিয়ামতের ময়দানে যত মানুষ একত্রিত হবে, আদম আলাইহিস সালাম থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত যত মানুষ এসেছিলেন, যত মানুষ আছেন, যত মানুষ আসবেন, সমস্ত মানুষ কিন্তু এই জায়গাতে একত্রিত হবে। ওই জায়গাতে যখন একত্রিত হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওই জায়গাতে একত্রিত হওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি ওই জায়গাতে জাহান্নামকে নিয়ে আসার পর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া ইনদা সিরাতি ইযা উদিয়া বাইনা ফি জাহরি জাহান্নাম, ওই জাহান্নামের উপরে একটা ব্রিজকে নিয়ে আসবেন, ওই ব্রিজটার নাম হলো পুলসিরাত।